Lamsogo jotono Tripura News eight ni mangpilio nongni logi tongo ang Anita. Tinini nangkukmani koktwmarokno Kokborok bai swbai sukrubui salainai. Tinini puila koktwma wngkha Agartala A M C thirty-nine number ward ni luajimung bai sangrong salo thirty-nine number ward community hall o thwiyaphorma panda songchajakha. Hasteo tabuk thwini biyal wngwi tongo. Thwini biyalni bagwi kwbangma borokrokni langma mwthangthani kebengmung nuknani nango. Abagwi thwiyaphorma panda songchajakha sangrong salo. Pandao phai manjakha hasteni montri okra Doctor Manik Saha tei thirty-nine number ward ni corporator Alok Roy no khobui juda juda adongrok. Khwnalaino borokni kok.
যে এই গিফট আমরা নিশ্চয়ই সবাই যারা আঠারো বছর থেকে প্রায় ষাট বছর এবং বিজ্ঞান বলছে যারা নিয়মিত রক্তদান করেন পঁয়ষট্টি বছর পর্যন্ত এই রক্তদান রক্তদান করতে পারে। যখন যারা এখানে রক্তদান করছেন তাদের মধ্যে কিন্তু একটা এই রক্ত দেওয়ার সময় আপনারা দেখবেন ওই পার্টিকুলার এই অল্প সময়ের মধ্যে তার মধ্যে একটা একটা ঐশ্বরিক একটা অনুভবই অনুভব কিন্তু সেটা আসে। আবার যে যিনি নাকি রক্তটা নিচ্ছেন তার মধ্যেও সেই ভাবনাটা আসে। কাজেই এর থেকে বড় গিফট যেহেতু নেই, কেন আমরা সবাই মিলে আমরা রক্তদানে এগিয়ে আসবো না? আর এই রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক শিক্ষার বিষয় আছে। দেখুন, আপনি যদি মনে করেন আজকে পাঁচ হাজার রক্ত আমি বোতল এখানে তিনশো থেকে তিনশো পঞ্চাশ এম এল যদি আমি ইউনিট আমি রাখি, আমি পাঁচ বছরের জন্য আমি অনেক কিছু রেখে দিই, কিন্তু রাখতে পারবেন না। বলেছে না, যদি তাহলে ভুলে যাবে। উপরওয়ালা কিন্তু বলে দিয়েছে যে এই রক্ত বেশি দিন রাখা যাবে না, এটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বারবার আমার একজন আরেকজনের প্রতি যে আমার যে এই সামাজিক দায়িত্ব, সেটা কিন্তু মনে করিয়ে দেওয়ার ব্যবস্থাও আমাদের ঈশ্বর আমাদের করে রেখেছে। যে এই কারণেই যে এই যে ব্যালেন্স, যে মানে ডিমান্ড আর সাপ্লাই, তার মধ্যে সমতা রাখার যে বিষয়টা, যে প্রকৃতির নিয়মে কিন্তু সেটাও বারবার আমাদের স্মরণ করিয়ে দেয়। আমরা মাঝে মাঝে জাত পাত ইত্যাদি নিয়ে আমরা অনেক সময় কথা বলি। আজকে এখানে কে মুসলিম, কে খ্রিস্টান, কে শিখ, কে হিন্দু, কার বয়স আঠারো আর কার বয়স সিক্সটি, এগুলো কিন্তু এই রক্তের মাধ্যমে কিন্তু কিছুই বোঝা যায় না। অর্থাৎ আমরা এই যে আমরা সবাই এক, এটাও কিন্তু রক্তের মাধ্যমে আমাদের বোঝানো হয়। কাজে অনেক কিছু শেখার আছে আমাদের। এবং এই আমরা আজকে যাই খাই, আমাদের শরীরে প্রোটিন, কার্বোহাইড্রেট, এসেনশিয়াল যে ফুড এলিমেন্টগুলো আছে, আমরা যাই খাই রক্তের মাধ্যমে শরীরের প্রতিটা কোষে যায়। কাজে এটাও কিন্তু একটা বিজ্ঞান। মাঝখানে আপনারা দেখেছেন যে এখানে রাস্তা আমাদের রেলের মাধ্যমে পেট্রোলের সমস্যা হচ্ছিল। তো পেট্রোল যেহেতু সমস্যা হচ্ছে, তো এই যে ট্রান্সপোর্টেশনের যে বিষয়, রাস্তাও যদি বন্ধ হয়, শরীরের মধ্যেও যদি এই ট্রান্সপোর্টেশনের বিশেষ যে বিষয়, যে ব্লাড ব্লাডের মাধ্যমে যেটা এই যে আমরা যে এসেনশিয়াল যে ফুডগুলো সমস্ত কোষে পৌঁছে যাওয়ার জন্য যদি এটা ব্যাহত হয়, তাহলে শরীরও দুর্বল হয়ে যাবে। তো সেটাও কিন্তু আমাদের মাঝে মাঝে তার সাথেও আমরা তুলনা করতে পারি। এটা খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয় যে আমরা সবাই মিলে, এবং এর থেকে বড় সামাজিক দায়িত্ব আমার মনে হয়, এর থেকে বড় সামাজিক দায়িত্ব আর নেই। আমরা প্রায়শই আমরা সবসময় বলি যে আমরা বিভিন্ন সময় শিক্ষাদান থেকে আরম্ভ করে বস্ত্রদান থেকে আরম্ভ করে আমরা সব ধরনের দান আমরা করি, কিন্তু রক্তদানের মতো মহৎ দান আর কিচ্ছু হতে পারে না। এবং তার সাবস্টিটিউটও ওই যেটা বললাম যে ঈশ্বর তার নিজের হাতে রেখেছে যে এইটাকে আবিষ্কার করতে দেব না। বিজ্ঞান বৈজ্ঞানিকরা এখন নানাভাবে চেষ্টা করছে, অনেক কিছু আবিষ্কার হয়, কিন্তু রক্ত কিন্তু আবিষ্কার করতে পারে না। যে মানুষ মানুষের জন্য সেটা বারবার মনে করিয়ে দেওয়ার জন্য এটা ওনার নিজের হাতেই রেখেছেন। এবং আজকে এখানে অত্যন্ত ভালো লাগছে, মহিলাদের সংখ্যা এখানে অনেক বেশি, ওনারাও রক্তদানে ব্রতী হয়েছেন, তো খুব ভালো লক্ষণ। আমাদের বারবার বলি যে সমাজ পরিবর্তন আমাদের করতেই হবে, এবং ত্রিপুরাতে একটা রেনেসাঁস এখন তৈরি হয়ে গেছে রক্তদানের ক্ষেত্রে। আমরা।
Haino haite kaisa koktwma wngkha maljak train o T T bai hanang pinang khlaijakha khoroksa bukhuk. Maljak train no T T bai saknangya khlaijakha khoroksa bukhuk tei T T bai baksa kok bahaino banglai thaka o bukhukni. Social media tei video viral wngjak T T ni tongmung rok. Abagui sangrong salo D Y F I tei T Y F L ni adong rok kwthalaiwi railway station o deputation yapharlaikha. Rail naikhung tangwi siring tangwi mungsabo yapri romjakya rail naikhungni bwkhaktwi hinui Agartala railway station o deputation yapharlaikha. Khwnalaiano boroni kok rokno.
গত পরশুদিন বেঙ্গালুরু থেকে আগরতলাগামী হামসফর এক্সপ্রেসে চলন্ত ট্রেনে আমরা যেটা লক্ষ্য করেছি যে উদয়পুরের বাসিন্দা একজন যুবতী শারীরিক নিগৃহীত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম যে এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে একজন টিটি, যার ট্রেনের যাত্রীদের নিরাপত্তা দেওয়ার কথা, উনার দ্বারাই একজন যুবতী চলন্ত ট্রেনে শত শত মানুষের সামনে প্রকাশ্যে নিগৃহীত হলেন। পরবর্তী সময়ে থানার ভূমিকাও রহস্যজনক। ওই টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পরিবর্তে পত্রিকাতে যেটা আমরা দেখলাম, এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে। ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা? যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন বেটি বাঁচাও বেটি পড়াও, আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজারের নিকট ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করার জন্যে আজকে এখানে উপস্থিত হয়েছি। তার সাথে আমাদের দাবি হচ্ছে এই যাত্রী ট্রেনের পরিষেবা উন্নত করা। ভয়ঙ্কর ঘটনা আমাদের আগরতলা থেকে ধর্মনগর কিংবা আগরতলা থেকে সাব্রুমগামী যে দৈনিক ট্রেনগুলো আছে, এই ট্রেনের অভিজ্ঞতা ভয়ঙ্কর। প্রথমত হচ্ছে কোচের সংখ্যা কম, ডেমো ট্রেন দিয়ে পরিষেবা চালানো হচ্ছে এবং এই ট্রেনগুলোতে যাত্রী নেই, দুর্গন্ধ বেরোচ্ছে এবং আলুর ব্যবস্থা নেই, পরিষেবা একেবারে তলানিতে। ফলে ট্রেনের পরিষেবার মান উন্নয়ন করা, এই দাবিতে আমরা আজকে এই স্টেশন ম্যানেজারের নিকট আমরা ডেপুটেশনে সামিল হব। আমাদের রাজ্যের মানুষের, বিশেষ করে বামপন্থীদের দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে আগরতলা পর্যন্ত আমরা রেল আনতে সক্ষম হয়েছি, কিন্তু রেলে রেলের পরিষেবা ডাবল ইঞ্জিনের সরকার চলছে, যেরকম হওয়ার কথা আজকে পরিষেবা একেবারে তলানিতে এসে দাঁড়িয়েছে। ফলে একদিকে আগরতলা থেকে ধর্মনগর এবং আগরতলা থেকে সাব্রুম পর্যন্ত উভয় দিকে যাত্রী ট্রেন বাড়ানো, ডেমো ট্রেনের পরিবর্তে বড় ট্রেন দেওয়া, কোচের সংখ্যা বাড়ানো, দুর্গন্ধের হাত থেকে যাত্রীদের রক্ষা করা, শৌচালয়গুলোকে পরিষ্কার করা এবং পর্যাপ্ত আলুর ব্যবস্থা করা এবং সর্বোপরি যাত্রীদের নিরাপত্তার।
Haino haite kaisa koktwma wngkha B J P hapangni saklaimungni majra mankha rwngswrwngnairok. Madhyamik amjokmungo seventy percent ni slai kwbang fail wngjak rwngswrwngnai Vidyajyoti rwngnokni. Hasteo one hundred twenty-five ta Vidyajyoti rwngnok taklai puila C B S E board ni amjokmungo achukmani rwngswrwngnairok. Hasteni hapang one hundred twenty-five ta Vidyajyoti rwngnokni rwngswrwngnairokno C B S E board o khichunui rwkha hapang tei pass ni slai fail wngnai kwbang abagwino sangrong salo Shiksha Bhavan bwskango khorang kotor tisalaikha S F I rok. Khwnalaiano borok khadumung phunukmani kokrokno.
আমরা দেখেছি আমাদের রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসই পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন রতনলাল নাথ মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে, শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে এবং সিবিএসই বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে। সিবিএসই বোর্ড, এই বোর্ড সিদ্ধান্ত নিয়ে নিয়েছে দু হাজার ছাব্বিশ সাল থেকে বিদ্যাজ্যোতি স্কুলের ছেলে মেয়েদের ইংরেজিতেই পরীক্ষা দিতে হবে। কার্যত এবছর যারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে তারা আগামী দিনে বিদ্যাজ্যোতি স্কুলে ভর্তি হবে কিনা সেই নিয়ে অভিভাবকরা দুশ্চিন্তায় রয়েছে। একটা দুঃসহ পরিস্থিতি এই রাজ্যের সরকার তৈরি করেছে। গতকাল খোয়াইয়ে একজন ছাত্র অপমানে ক্ষোভে আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার দায় কে নেবে? এই রাজ্যের বিজেপি সরকারকে নিতে হবে। বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ওনার মুখ্যমন্ত্রীত্বের দুই বছর উদযাপন করছেন, আর ওনার দলের সভাপতি ওনাদের নাকি পঁচিশতম বিবাহ বার্ষিকী আনন্দ ফুর্তিতে মজে রয়েছেন, আর এই রাজ্যের ছাত্ররা চরম দুরবস্থার মধ্য দিয়ে দিন যাপন করছে। এটা হতে পারে না, এটা চলতে পারে না। আমরা শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে বলেছিলাম আমরা কথা বলতে চাই, ছাত্রদের স্বার্থে আমাদের কথা আছে, আপনি আমাদের সময় দিন। ওনার দপ্তর থেকে আমাদেরকে জানানো হয়েছে এই সপ্তাহে উনি ভীষণ ব্যস্ত রয়েছেন, সময় দিতে পারবেন না। কার্যত আজকে এই রাজ্যের ছাত্রদের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা এখানে বিক্ষোভে সামিল হয়েছি এবং আমরা বলতে চাই এই রাজ্যের ছাত্রদের কাছে, অভিভাবকদের কাছে, বিদ্যাজ্যোতি স্কুল থেকে যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলো তাদেরকে ওই স্কুলের মধ্যেই একাদশে ভর্তির সুযোগ দিতে হবে এবং তারা যেহেতু বাংলা মাধ্যম স্কুল হিসেবে ওই স্কুলে ভর্তি হয়েছিল, তার জন্য বাংলা মাধ্যমেই পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিতে হবে। এই সুযোগ যদি দেওয়া না হয়, আমি এই রাজ্যের সমস্ত অংশের ছাত্রছাত্রীদের কাছে, অভিভাবকদের কাছে অনুরোধ করব, ঝান্ডা ডান্ডার দরকার নেই, ছাত্ররা অভিভাবকরা ঐক্যবদ্ধ হন, স্কুলে তালা ঝোলান, রাস্তায় বসুন। এই স্কুল আপনাদের, এই শিক্ষা ব্যবস্থাকে রক্ষার দায়িত্ব সরকার যখন গ্রহণ করছে না, এই দায়িত্ব আমাদেরকেই গ্রহণ করতে হবে। কাজেই আন্দোলন ছাড়া, সংগ্রাম ছাড়া এই ব্যর্থ সরকারকে কোনোভাবেই রোখা যাবে না। কাজেই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামেই হিসেব বুঝে নিতে হবে। আজকে আমরা এখানে এসেছি, যতক্ষণ পর্যন্ত অধিকর্তা আমাদের সঙ্গে কথা না বলবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বিক্ষোভ করব এবং এই বিক্ষোভের মধ্য দিয়েই আমাদের লড়াই শেষ হচ্ছে না। আগামী দিনে আরও বড় আন্দোলন এই রাজ্যের ছাত্র সমাজকে জড়ো করে এসএফআই টিএসইউর নেতৃত্বে অভিভাবকদের সাথে নিয়ে গড়ে তোলার জন্যে আমরা প্রস্তুতি গ্রহণ করছি।